এটা প্রত্যাশা করি। এবং আমরা বলতে চাই এই বিশেষ করে এই ইন্টিমের কাছে আমরা এমন একটি বিচার ব্যবস্থা চাই সাংবাদিকদের ক্ষেত্রেও, এবং প্রত্যেকটি যে ইউনিট আছে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা স্বাধীন যে কাঠামো, যে নতুন যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার প্রকাশ্য আসলে আমরা উপস্থাপন চাই এবং বিচার ব্যবস্থার সঠিক রায় চাই। সেই জায়গা থেকে প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ একরামুল হক আবিরকে। আবিরের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই, বিচার ব্যবস্থার সংস্কারের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ যেন পাই, সেই দাবি আমাদের সকলের। প্রিয় দিনাজপুরবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সাধারণ সম্পাদক জনাব ইমরুল কায়েস রূপম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর সাংবাদিক ইউনিয়ন আয়োজিত তুহিন হত্যার বিচারের মানববন্ধনের সভাপতি সাদাকাত ভাই, সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রিপন ভাই, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার চ্যানেলের সাই, আমার বৈষম্য ছাত্র আন্দোলনের আবেগ সাংবাদিক ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক বক্তার কাছে বক্তব্য শুনেছেন, জেনেছেন একশো উনিশ বার সাগর রুমি হত্যার বিচার চার্জশিট গঠন হয়েছে, কোনো ফলশ্রুতি পায়নি। আমার সাই অনেক বক্তব্য দিয়ে শুনে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে আমরা একটি তাল গাছের বিচার যদি পেয়ে থাকি, আমরা মানুষ প্রকাশ্য মানুষ হত্যার বিচার আমরা পাই না। কোন দেশে বাস করছি, কোন দেশে আমরা জন্মগ্রহণ করেছি যে প্রকাশ্য দিবালোকে তুহিনের মতন একটি ভালো সাংবাদিককে হত্যা করে তার বিচার, যেই সাংবাদিক যেই হত্যাকারীরা হাসি খুশিতে জেলখানায় ঢুকছেন এবং তারা দুই দিন পর বেরো আসবেন, তাদের ভিতরে কোনো আবেগের কোনো কাজ করেনি, শুধু আবেগ কাজ করেছে হত্যা। কারণ তারা বিগত সরকারের আমলে তারা হত্যাগুলো করে বেড়েছেন, এখনো করছেন এবং বিগত সরকারের অধীনে যারা হত্যা করে বেড়াচ্ছেন, সাংবাদিকদেরকে হত্যা, অত্যাচার, নির্যাতন, হত্যা করছেন, তারা আবার নতুন ভাবে আবির্ভূত হচ্ছেন। পরিষ্কার ভাষা বলছি, আপনারা এখন এখনো সময় আছে, বিগত সরকারের আমলে যা করেছেন তা থেকে আপনারা সরে দাঁড়ান। এখন আমরা আবার নতুন ভাবে সরকার তৈরি করব, নতুন ভাবে দেশ গঠন করব। আর হত্যা চাই না, আর হত্যার বিচারও চাই না। যদি হত্যা হয়ে থাকে তার বিচার অল্প দিনের ভিতরে আমরা করে নেব ইনশাআল্লাহ। কারণ আরো বক্তারা রয়েছেন, বক্তব্য দিবেন। আমরা এমনি দেরি করে আমাদের এই মানববন্ধন আরম্ভ করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন ও মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ রূপম ভাইকে। আমরা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন দিনাজপুরের প্রবীণ সাংবাদিক, দৈনিক আজকের প্রতিভার বার্তা সম্পাদক জনাব আব্দুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম। আজকের সাংবাদিক দিনাজপুর আয়োজিত প্রতিবাদ সমাবেশের স্নেহধন্য সভাপতি সাদাকাত সাহেব, উপস্থিত সাধারণ সম্পাদক রিপন ভাই এবং উপস্থিত আমার শরীর সতীর্থ এবং যোদ্ধারা। সাংবাদিক হত্যার প্রতিবাদ আজকে নতুন নয়, তবে দেশের একটা পট পরিবর্তন আসছে। এই পট পরিবর্তনটা একমাত্র দেশের মানুষের জন্যই কিন্তু হয়েছে এবং এটার উত্তরাধিকারী ছাত্র জনতা। এবং চব্বিশ জুলাই ছত্রিশ জুলাই আমাদের কাছে মনে হচ্ছে জুলাইয়ের সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি। এখন যারা হাসপাতালে কাটাচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাড়াতাড়ি আরোগ্য দান করুন এবং সেই সাথে বীর মুক্তিযোদ্ধাদের দাঁড়িয়ে যারা মারা গেছেন তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি। এবং সর্বোপরি এই জাতি আগামী দিনের জন্য খুব শান্ত কামনা করে দু একটা কথা অবশ্যই বলতে হয়। আজকে জুলাই আন্দোলনে বলবো অতিবাহিত হয়েছে প্রায় এক বছর, বর্তমান সরকার আসছেন। এই সরকার এই সরকারকে কাজের সুযোগ অবশ্যই আমাদের দিতে হবে। কাজের সুযোগ না দিয়ে কোনো একটি চক্র থেকে, কোনো একটি আঙ্গিনার থেকে, কোনো একটি তলদেশের থেকে মানে জোয়ার ভাটা আসছে, কি আসছে সেটা আমরা বর্তমান দেখছি যে প্রধান স্থায়িত্ব ফিরে আসেনি, এখনো স্বস্তি পরিবেশ ফিরে আসেনি, এখনো ভালো স্থায়িত্ব ফিরে আসেনি, এখনো স্বস্তি পরিবেশ ফিরে আসেনি, এখনো ভালো এর দায় দায়িত্ব কি নেবে বর্তমান সরকার? সোজা কথা। এবং অনেকের ধারণা তাই আমাদের উপলব্ধি করতে হবে যে প্রধানমন্ত্রী মনোভাব আমাদের পরিহার করতে হবে, সহিষ্ণুতার মনোভাব নিয়ে সহিষ্ণুতার সংস্কৃতি অবলম্বন করে আগামী দিনে যাতে এটা একটা স্বামী দেশ জাতি এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি একটা কথা আমাকে বলতে হয়, আজকে দিনাজপুর প্রেস ক্লাবে এসে একটা চিত্র আমি দেখলাম যেটাতে আমি ব্যথিত। এবং পাশাপাশি সাগররুনি হত্যা মামলায় দিনাজপুরে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে আমি দাবি করছিলাম যে প্রশাসনিক পনেরো বিশ বছর আগে, পনেরো বিশ বছর আগে তারা প্রশাসনিক দায় দায়িত্ব ছিলেন, আপনারা মিথ্যা তদন্ত রিপোর্ট দেবেন না। সত্যিকার তদন্ত রিপোর্ট দিতে গিয়ে যদি আপনাদের কারো চাকরি চলে যায়, আমি আব্দুর রহমান দিনাজপুর থেকে ঘোষণা দিয়েছিলাম, তোমার চাকরির কোটা বর্তনের কারণে আমি জাতীয় প্রেস ক্লাবের চত্বরে অনশন ধর্মঘট শুরু করবো, কিন্তু তা আজ পর্যন্ত হয় নাই। সাগর হত্যা মামলার রায়, সাগর হত্যা মামলার প্রতিবেদন আজকে একশো উনিশ বার পিছিয়েছে। দুঃখজনক, জাতির কাছে দুঃখজনক, এটা আল্লাহকে ত্বরান্বিত হয় এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহফুজুল ইসলাম রিপন ভাই।
সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরে আয়োজিত আজকে তুহিন হত্যার প্রতিবাদে আজকে এই মানববন্ধনে আজকে সভাপতিত্ব করছেন দিনাজপুরের প্রবীণ সাংবাদিক সাদাকত আলী খান, উপস্থিত আছেন জাগপার সাধারণ সম্পাদক রূপম ভাই, এখানে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী নেতা আবির ভাই, উপস্থিত আছেন আমার সিনিয়র সাংবাদিক আব্দুর রহমান ভাই সহ দুলাল ভাই সহ আমার সহপাঠীরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইরা আদাব। আমি অসুস্থ, তারপর আমি দুইটি কথা বলবো, বেশি বলবো না। আমার পূর্ব বক্তারা সবাই বলে গেছেন, আমি একটি কথা বলবো, আমরা সাংবাদিক, আমরা কিন্তু ঘর থেকে বের হতে পারি না। আমরা আজকে বের হব, তার নিশ্চয়তা নেই, কারণ আগামীকাল।
সাংবাদিক ইউনিয়নের ইউনিয়ন দিনাজপুরের সাংবাদিক ইউনিয়নের ইউনিয়ন দিনাজপুরের সংগ্রামী সভাপতি নয়া দিগন্তের দিনাজপুর প্রতিনিধি জনাব সাদাকাত আলী বক্তব্য রাখবেন এবং আজকে মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করবেন।
প্রিয় দিনাজপুরবাসী এবং আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে মানববন্ধনে মিলিত হয়েছি? আজকে আমরা সংবাদপত্রের সাথে যারা জড়িত, সাংবাদিকতার পেশায় আমরা জড়িত, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমাদের যান এবং মালের কোনো নিরাপত্তা নাই। আমরা দায়িত্ব পালন করতে গিয়ে সবসময় আমরা এবং কিছুদিন আগে গাজীপুরে আমাদের এক সাংবাদিক বন্ধুকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। শুধু সাংবাদিক তুহিন নয়, সারা বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত শতাধিক সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং এই সমস্ত হত্যাকাণ্ডের যে বিচার হওয়া দরকার ছিল, যে বিচার আমরা দেখতে চেয়েছিলাম, সেই বিচার কিন্তু আমরা পাইনি। আমরা এই বিচার না হওয়ার কারণে, এই বিচারের সংস্কৃতি না থাকার কারণে আজকে আমাদের এই পেশাটি অত্যন্ত হুমকির মুখে পড়েছে। আমি এই সরকারকে জানাতে চাই, পুলিশ বিভাগকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই, যদি আপনারা আমাদের নিরাপত্তা দিতে না পারেন তাহলে এই প্রেস মিডিয়াগুলোকে আপনারা বন্ধ করে দেন, তাহলে আমরা খুব আরামেই থাকতে পারবো।
আর যদি মনে করেন যে দেশের স্বার্থে সার্বভৌমত্বের কারণে এই সংবাদপত্র, এই মিডিয়া জগতের দরকার আছে, তাহলে অবশ্যই আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদেরকে দেখতে লাগবে। আমরা এই যে তুহিনের যে হত্যাকারীদের গ্রেফতার করা হলো, গ্রেফতারটাই শেষ কথা না, এদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুব তাড়াতাড়ি চার্জশিট দিয়ে আদালতে তাদের উপযুক্ত সর্বোচ্চ আইনের যে শাস্তি, সেই শাস্তি যেন নিশ্চিত করা হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের এই মানববন্ধনকে যেভাবে সফল করেছেন এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আগামীতে যে কোনো অনুষ্ঠানে আপনাদেরকে ডাক দিলে আপনারা আজকের মতো সাড়া দিয়ে আসবেন, এই আহ্বান জেনে আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি।
ধন্যবাদ সবাইকে।